চাঁদপুরে বাজারে প্রতি কেজি ইলিশ বিক্রি হচ্ছে আড়াই হাজার থেকে তিন হাজার টাকায় প্রিয় মাছ ইলিশের দাম কেন এত বেশি অনুসন্ধানে দেখা গেছে ভিত্তি মূল্যের কারণে দাম বেড়ে যায় কয়েক গুণ যদিও ব্যবসায়ীরা বলছে পচনশীল হওয়ায় ভিত্তি মূল্য নির্ধারণ করা সম্ভব নয় যমুনা স্মার্ট রেফ্রিজারেটর স্মার্ট স্মার্ট রেফ্রিজারেটর গেল এক সপ্তাহে চাঁদপুর মাছ ঘাটে ইলিশ এসেছে অন্তত চার হাজার মন মাছের ভালো সরবরাহ থাকার পরও কেন কমছে না ইলিশের দাম ক্রেতারা বলছে মাছ ঘাটে আসার পর পাইকাররা দর কষাকষির শুরুতেই আরতদাররা দাম বাড়িয়ে দেয় বাধ্য হয়েই দাম বাড়াতে হয় খুচরা বিক্রেতাদের এতে ইলিশের দাম চলে যায় ক্রেতাদের সাধ্যের বাইরে অপমান করলে ডাক দিতে দিতে নামটা আশি হাজার থাকে না নব্বই হাজার অংশ পাঁচানব্বই হাজার অংশ এক লাখ উঠে যায় তখন কেজি প্রতি চব্বিশশো পঁচিশশো টাকা উঠে যায় যে কারণে দামটা বৃদ্ধি হয় চার পাঁচজনের ডাইকা ডাইকে আরো বেশি আরো বৃদ্ধি করে তখন বৃদ্ধি করে মাস্টার যখন দোকানদারের হাতে যায় তখন এই মাস্টার কেজি হয়ে যায় প্রায় তিন হাজার টাকার উপরে আমাদের কয় ক্ষমতার বাইরে এমন ভাবে চলে গেছে আমরা বাজারে আসিয়া যাই কিন্তু একটা বড় মাছ কেনার ওই রকম দুঃসাধ্য আমাদের হয় না অনুসন্ধানে দেখা গেছে ভিত্তিমূল্য চৌড়াহাকান আরদ্দাররা কারণ দাম যত বেশি তাদের কমিশনও বেশি তারা দাদনের মাধ্যমে তিন থেকে ছয় পার্সেন্ট কমিশন পেয়ে থাকে যদিও ব্যবসায়ীরা বলছে ইলিশের দাম নির্ধারণ হয় যোগানের উপর যোগান বাড়লে স্বভাবতই দাম কমে সাত আটজন পাইকার ডাক একজন একটা দাম উঠায় আর কি যেটা আপনার মাছ যাবো ষাট হাজার টাকা হে চল্লিশ হাজার টাকা কয় তখন আমরা ডাক ধরি চল্লিশ থেকে শুরু করে ওটা যদি ষাট বা পঞ্চাশের মধ্যে যতটুকু যায় যেই পাইকার কয় লাস্টে আর যারা না পাই তখন আমরা মাছটা দিয়ে দিই যখন মাছটা মনে করেন আমদামি একটু কম তখন ওই রকম মাছের দামটা বাইরে আসবে ব্র্যান্ডিং কিন্তু ইলিশের কিন্তু একটাই চাহিদা সেটা হচ্ছে চাঁদপুর তো চাঁদপুরের মাছটার প্রতি সবারই কিন্তু একটা দুর্বলতা কাজ করে বিশেষ করে এই কারণেই মনে করেন মাছের দামটা বেড়ে যায় কারণ গরু হচ্ছে একটা মনে করেন আয়া মনে করেন পাঁচজনের মনে করেন এটার ভিতরে ঘিরা ধরে এই কারণে জিনিসটার দামটা বাইরে যায় অবশ্য মৎস্য বণিক সমিতির নেতারা বলছে মাছের আকার ভেদে অনুমানের উপর ভিত্তিমূল্য ধরা হয় পাইকাররা ইচ্ছে মতো দামাদামি করতে পারে এখানে সিন্ডিকেটের বিষয় নেই পাইকার তিরিশ হাজার টাকা থেকে মূল্যায়ন শুরু করলো তিরিশ হাজার একত্রিশ হাজার বত্রিশ হাজার অনেক পাইকার তো মূলাইতে মূলাইতে এটা চল্লিশ পাঁচ হাজার টাকা উঠে যায় অনেক সময় পঞ্চাশ হাজার টাকা চাইছি পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে যায় এটা কাঁচামাল এটা পচনশীল এটা আপনি আমি চল্লিশ হাজার টাকা বিক্রি করবো এই কথা বইসা থাকলে কেউ নিবে না আপনার পঁচিশ হাজার টাকা বিক্রি করতে হবে ছাব্বিশ হাজার বিক্রি করতে হবে বর্তমানে চাঁদপুরের মাঝঘাটে আকার ভেদে ইলিশ বিক্রি হচ্ছে দুই থেকে তিন হাজার টাকা কেজি আর চট্টগ্রাম বা মিয়ানমারের ইলিশ বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দুই হাজার টাকা কেজি দরে কাদের পলাশ যমুনা নিউজ চাঁদপুর